এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শারমিন কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি হচ্ছে আজকে এই Kochur Ful হচ্ছে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে এই ফুলগুলোর হচ্ছে এই যে মধ্যখানে এখানে হচ্ছে এই যে আমি বের করে ফেলবো, সুন্দরই তো হচ্ছে। তো আমি হচ্ছে এখন এগুলাকে একটু পরিষ্কার করব। আগে হচ্ছে এটার ভিতরে এই যে এটা আছে, এটা বের করতে হবে। দেখেন এরকম করে করে হচ্ছে আমি বাইর করে ফেলতেছি। এগুলা চোখের জন্য অনেক ভালো, এখানে কোনো ভেজাল নাই। এটা হচ্ছে অর্গানিক। ওর বাবা, এটা জমজ মনে হয়, সেটা কেটে ফেলে দিই, এটা খাবো না, জমজ খাওয়ার দরকার নেই। তো বন্ধুরা, আমার হচ্ছে এগুলা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই তো এগুলো বাইরে হচ্ছে।
বন্ধুরা, এটা কি জিনিস কে বলতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, এগুলাকে আমি কুচি কুচি করে কুটে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, এই তো দেখতে পাচ্ছেন। তো আমি এগুলাকে হচ্ছে এখন সিদ্ধ করব। তো আমি এখন পাতিলে নিয়ে নিচ্ছি এগুলা। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যখন এগুলা রান্না করতে যাব দেখবেন অল্প একটুকু হয়ে যাবে। তো আমি এখানে একটু পানি দিয়ে দিব।
পানি দিতে হবে, ব্যাস। তো বন্ধুরা, এই তো এগুলো হচ্ছে একদম দেখেন, আমার আর ডাল ঘুটুনি ঘুরতে হবে না, এগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। পানিগুলো একদম টেনে ফেলুক, অল্প একটু হয়ে যাবে। আমি এগুলো প্রায় 10 মিনিটের উপরে সিদ্ধ করতে দিছি, কারণ চুলোটা ইয়া করে দিয়ে আমি আস্তে করে সরে গেছি, সিদ্ধ হতে থাকুক। তো এত টাইম লাগবে না, আপনারা চুলার আঁচটা যদি বড় করে দেন এত টাইম লাগবে না। আমি একটু টাইম নিয়েই করছি। এই যে দেখেন পানিগুলো আমি ফেলবো না, এগুলোতে সব ভিটামিন, এগুলো এমনিতেই টেনা যাবে। আমি এখন ঢাকনাটা দিয়ে দেবো। তো আমি এখানে হচ্ছে 5টা শুকনো মরিচ নিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন 7-8 কোয়া হচ্ছে রসুন নিলাম। এগুলোকে আমি একদম কুচি কুচি করব, এটাকেও কুচি কুচি করব। তো এতে দেখতে পাচ্ছেন আমি মরিচগুলো কুচি করে নিয়েছি, আর রসুনগুলোও কুচি করে নিয়েছি, আর আছে লবণ, আর আছে হচ্ছে লেবুর টুকরা। তো এই তো এগুলো একদম পানি টেনে ফেলছি। তো আমি এগুলো এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, সরি রসুন আর শুকনো মরিচগুলোকে হচ্ছে এভাবে কুচি কুচি করা হচ্ছে, এই যে কুচি কুচি করা এগুলোকে হচ্ছে ভেজে নিয়েছি। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি কচু ফুলগুলো দিয়ে দিব। তাই তো আমি এগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু কষাবো ভালো করে। এখানে আমি আর কোনো কিছুই দিই নাই। এখানে আর দুইটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটা হচ্ছে মশলা, ম্যাজিক মশলা, জাস্ট একটা ম্যাজিক মশলা অ্যাড করব।
ম্যাজিক মশলা অ্যাড করবো। আর হচ্ছে লেবু, লেবু তো অবশ্যই দিতে হবে। আমি একটু লেবু রস বেশি করে দিচ্ছি। তো আমি এখন লেবুর রস দিয়ে দিলাম, আর এই তো ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তো এগুলা হচ্ছে একটু নাড়াচাড়া করবো, আর কোনো কিছু দেবো না। জাস্ট লবণটা হয়েছে কিনা একটু দেখবো। এখানে মেইন ফোকাস হচ্ছে রসুন। রসুন এটা আরো কমে যাবে। আমি ঢাকনা দেবো না। একটু লবণ হয়েছে কিনা দেখি, আর একটু দিতে হবে লবণ। তো বন্ধুরা, ফাইনালি হয়ে গেল। এখানে হচ্ছে আমি 3-4 মিনিটের মতো চুলার আঁচ ছোটো করে হচ্ছে রেখে দিছিলাম। তো ফাইনালি হয়ে গেল হচ্ছে আমার আজকের হচ্ছে রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুনর আঁরার ফারা ভাইয়ারা? তো আঁই ভাত হাইতে আইস্যি। তো এই তো দেখতে লাইগ্গন, এডে অলদি কচুর ফোফা রান্দি, আর এডে আছে অলদি কিনি মাছর তরহারি, আর এক্কানা গরি অলদি ভাজি। আজি বেশি কিছু নাই, হালি এলাতি রান্দিলাম, কিনি কিনি আছে। এদ্দুরর মধ্যে আর আছে অলদি, এডে আছে দে আরো এক্কান জিনিস আছে, আঁরা তো অলদি ভাতর লয় বেশিরভাগ খাই, এগু অলদি ফিঁয়াজু, এই যে ফিঁয়াজু, ফিঁয়াজু আছে। তো আঁই এহন Kochur Ful দি ভাত হাইয়ুম, কচুর ফোফা দি চাই কেনে। একদম পাহাড়ি স্টাইলত, মানে হনো মশলা টশলা ছাড়া রান্দি দি। যেহেতু আঁরা পাহাড়ি, মানে পাহাড়ি নইলেও পাহাড়ির হাছা আইচ্ছে, ঠিক আছে? পাহাড়র হাছা আইচ্ছে, বান্দরবনর হাছা আইচ্ছে কিন্তু আঁরার বাড়ি। বিসমিল্লাহ। অনেক মজা অইয়ে। তো বেগ্গুন ভালা থাইক্কন, আঁই হাইতে থাকি।